মুর্শিদাবাদের ইসলামপুর আর ইসলামপুর থানা এলাকার কালিকাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক আক্রান্ত হয়েছে পার্শ্ব শিক্ষকের হাতে। আর উক্ত ঘটনার পরেই 48 ঘন্টার কাছাকাছি সময় অতিক্রম করে গেলেও কিন্তু এখন পর্যন্ত মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আর তারই প্রতিবাদে এদিন কালিকাপুর হাই স্কুল থেকে বিরাট একটি প্রতিবাদ মিছিল করে হাঁটতে হাঁটতে সমষ্টি উন্নয়ন আধিকারিকীকরণ অর্থাৎ বিডিও অফিসের সামনে এসে অবস্থান বিক্ষোভে রূপান্তর নেয়। শুধু বিডিও অফিস তাই নয়, এসআই অফিস, স্কুল ইন্সপেক্টরের অফিসের সামনেও এই বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় স্কুল পড়ুয়াদের। স্কুল পড়ুয়ারা স্কুল যে ইন্সপেক্টর রয়েছে, যে এসআই অফিস, সেই অফিসের পরেই কিন্তু সমষ্টি উন্নয়ন আধিকারিকীকরণের সামনে অবস্থান বিক্ষোভে বসে। অবস্থান বিক্ষোভ চলাকালীন হঠাৎ করে বহরমপুর ইসলামপুর ভায়া শেখপাড়া যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়ক অবরোধ করে বসেন পড়ুয়ারা এবং দীর্ঘক্ষণ চলে এই অবরোধ। অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল, প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় অবরোধ হয়ে থাকে এই সড়ক। আর তাতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানা পুলিশ। যদিও বিডিওকে বাইরে এসে তাদের আশ্বাস দেওয়ার দাবি নিয়ে এই অবস্থান বিক্ষোভ পরে রূপান্তর হয় অবরোধে। বিডিওর বাইরে এসে আশ্বাস দিলে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর অবরোধ এবং অবস্থান বিক্ষোভ উঠে যায়। তাদের দাবি, অভিযুক্ত পার্শ্ব শিক্ষককে গ্রেপ্তার করতে হবে। এখনো কেন গ্রেপ্তার করা হয়নি এবং পুলিশ কি করছে, তৎপরতা কোথায়, এখন পর্যন্ত কেন গ্রেপ্তার করা হয়নি অভিযুক্তকে? আক্রান্ত প্রধান শিক্ষক তিনি কিন্তু মুর্শিদাবাদ মেডিকেল কলেজের হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্কুলে কর্মরত অবস্থাতেই তাকে স্কুলে একটি হাতুড়ি দিয়ে আক্রমণ করা হয়েছে এবং রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে প্রথমে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল এবং পরে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখে কর্তব্যরত চিকিৎসক তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তর করেন। আক্রান্ত প্রধান শিক্ষক বর্তমানে চিকিৎসাধীন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরা ইএল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, বিগ নিউজ।
আক্রান্ত প্রধান শিক্ষক, গ্রেপ্তার হয়নি অভিযুক্ত। ইসলামপুরে রাস্তা অবরোধ স্কুল পড়ুয়াদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকায়। জানা গিয়েছে, গত বুধবার ইসলামপুর থানার কালিকাপুর হাই স্কুলের প্রধান শিক্ষককে হাতুড়ি দিয়ে আক্রমণ করে রক্তাক্ত করে এক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক। ঘটনার 24 ঘন্টা পেরিয়ে গেলেও কেন অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে পদক্ষেপ নেয়নি প্রশাসন? অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়ার দাবিতে সমষ্টি উন্নয়ন আধিকারিকীকরণের সামনে বেশ কয়েক ঘন্টার জন্য অবস্থান বিক্ষোভে বসে স্কুল পড়ুয়ারা। আন্দোলন চলাকালীন রাস্তা অবরোধ করে বসে স্কুল পড়ুয়ারা। ঘটনার জেরে বেশ কয়েক ঘন্টার জন্য অবরুদ্ধ হয়ে পড়ে বহরমপুর শেখপাড়া রাজ্য সড়ক। মুর্শিদাবাদের ইসলামপুর থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।
আমাদের হেড স্যারকে জিয়ারুল হক অন্যায়ভাবে মেরেছে, এর জন্য আমরা আন্দোলন করছি।
কবে হয়েছে?
গত বুধবার।
কেন মেরেছে কেন?
আমাদের প্রধান শিক্ষক মহাশয় অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি জিজ্ঞেস করেছিল, জিয়ারুল স্যার যখন বাড়ি যাচ্ছিল হেড স্যারকে না জানিয়ে বাড়ি যাচ্ছিল, তখন জিয়ারুল স্যার হেড স্যারের ঘরে যায় এবং হেড স্যারকে বলে আমার ছুটি লাগবে। হেড স্যার তখন জড়িয়ে বলছিল তোমার কি ছুটি লাগবে, তোমার কি খুবই দরকার, তাহলে তুমি আমাকে বলে যাও। আর জিয়ারুল স্যার বলছে, পিছাচ্ছে আর বলছে এটা আমাকে কি ছাত্র পেয়ে গেছে, আমাকে কি ছাত্র পেয়ে গেছে, আমাকে যা বলবে আমি শুনে নেবো। এর জন্যই বাক্সর উপর হাতুড়ি রাখা ছিল, হাতুড়ি দিয়ে আঘাত করেছে, দিয়ে হেড স্যার গুরুতর অবস্থায় আছে।
আজকে কোথায় এসেছে?
আজকে আমরা বিডিও অফিসে এসেছিলাম, এসআই অফিসে এসেছিলাম।
রাস্তা অবরোধ করেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
রাস্তা অবরোধ করেছিলে?
বিডিও অফিসের রাস্তা।
রাস্তা অবরোধ করেছিলে।
হ্যাঁ,
কতজন স্টুডেন্ট এসেছিল আনুমানিক?
300।
300 প্লাস স্টুডেন্ট এসেছিলাম আমরা।
তোমার নাম?
সামিম ইসলাম, 10।
স্যারকে একটা প্যারা টিচার আছে, প্যারা টিচার মানে তিনি হেড স্যারের কাছে ছুটি নিতে গিয়েছিলেন বুধবার ওই প্রায় 2টোর সময়।
আচ্ছা,
মানে হেড স্যার ওকে বলছিল তোমার কি ছুটি খুব জরুরি, দিয়ে আস্তে আস্তে মানে বিতর্কের দিকে যায়, দিয়ে মানে জিয়া স্যার হেড স্যারকে একটা ওই হাতুড়ি ঘন্টা বাজানো হাতুড়ি দিয়ে ওই হেড স্যার রাজা স্যার ছিল, রাজা স্যার অন্য স্যার ধরতে গিয়েছে, ওই স্যারকে লেগেছে, আদার্স হেড স্যারকে লেগেছে এখানে।
এখন কি দাবি তোমাদের?
এখন তবে জিয়া স্যারের সাসপেন্ড চাই, আর এই জিয়াকে কঠোরতম কঠোরতম শাস্তি দেওয়া হয়।
ওই দাবিতে তোমরা আজকে কোথায় আন্দোলন দেখাতে এসেছো?
এসআই অফিসে।
রাস্তা বহরমপুর শেখপাড়া সাগরপাড়া এই সড়ক তোমরা অবরোধ করেছিলে?
হ্যাঁ,
কতক্ষণ অবরোধ ছিল?
প্রায় 3 ঘন্টা।
3 ঘন্টা কি? 3 ঘন্টা কি রাস্তা অবরোধ?
ও না, আমরা এসআই অফিসে গিয়েছিলাম, তারপর রাস্তা অপরাধ প্রায় 1.5 ঘন্টা হবে, রাস্তা অপরাধ প্রায় 1.5 ঘন্টা হবে। আর এর আগে এসআই অফিসে গিয়েছিলাম ভিতরে।
আচ্ছা, সমস্ত স্কুলের পড়ুয়ারা এসছো।
হ্যাঁ, সাজ্জাদ হোসেন।
তোমার নাম?
পরশুদিন বন্ধের দিন বসকালিকাপুর হাই স্কুলে যে দুর্ঘটনা বলবো না, প্রধান শিক্ষকের উপর আক্রমণ হয়েছে এবং সেটা প্রাণঘাতী আক্রমণই বলা যায়। তার প্রতিবাদেই আজকে মূলত ছাত্রছাত্রীরা এখানে ডেপুটেশন দিয়েছে এবং তারা রাস্তা অবরোধ করেছিল।
কতক্ষণ রাস্তা অবরোধ ছিল?
রাস্তা অবরোধ মোটামুটি ঘন্টাখানেক।
আর ডেপুটেশন দিয়েছে মূলত পড়ুয়াদের দাবি কি?
পড়ুয়াদের দাবি, অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে, এবং সে একজন প্যারা টিচার তাকে বরখাস্ত করতে হবে। স্বভাবতই ছাত্রছাত্রী যারা দেখবে যে প্রধান শিক্ষকের উপর আক্রমণ করছে, তার ক্লাস করতে দ্বিধাগ্রস্ত হবে। সাধারণত এই দাবিটা স্বতঃস্ফূর্তভাবেই ছেলে মেয়েদের কাছ থেকে উঠে আসছে যে তাকে যেন বরখাস্ত করা হয়, তাকে যেন ক্লাসরুমের মধ্যে আর না দেখতে পায়।
অর্থাৎ যেখানে শিক্ষক
এটা স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন।
আক্রান্ত সেখানে আতঙ্কিত পড়ুয়ারা।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে?
হ্যাঁ, থানাতে বিদ্যালয়ের পক্ষ থেকে জোরালো কোনো লিখিত আমি দেখতে পাইনি, তবে আমরা শঙ্করের বন্ধু হিসেবে এবং আমিও একজন প্রধান শিক্ষক, শঙ্কর আমি এই স্কুলেরই ছাত্র, প্রাক্তন ছাত্র, যার ফলে আমাদের রাজ্যে যে প্রধান শিক্ষক সংগঠন আছে ASFHM, তারা আমরা শঙ্করের পাশে দাঁড়িয়ে তার যাতে সুবিচার পায় শঙ্কর, সেই ব্যবস্থা আমরা করব। আমরা গতকাল এসেছিলাম, আমরা 12 জন প্রধান শিক্ষক, BDO office, SI office, Islampur থানা, অনেকক্ষণ আমরা আমাদের স্মারকলিপি দিয়েছি।
অভিযুক্ত কি গ্রেফতার হয়েছে?
না, এখনো গ্রেপ্তার হয়নি।
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
পুলিশের ভূমিকা নিয়ে আমি এখনই প্রশ্ন তুলছি না, কারণ গতকাল থানায় আমরা প্রায় 1 ঘন্টা সময় দিয়েছিলেন উনি, এবং তার সদিচ্ছার অভাব আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না আপাতত।
গ্রেফতার এখনো হয়নি।
না, গ্রেপ্তার এখনো হয়নি। তিনি তার বিভিন্ন সোর্স মারফত চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আশা করা যায় অচিরেই ধরা পড়বেন।
আপনার নাম?
আমার নাম গোলাম রহমান, আমি প্রধান শিক্ষক চুয়াপাড়া দুর্লভের পাড়া বিদ্যানিকেতন, এবং আমি প্রধান শিক্ষকদের সংগঠনের একজন সদস্য। এই ডোমকল সাব ডিভিশনের প্রধান শিক্ষক সংগঠনের আমি সেক্রেটারি।